হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. ছুটির দিন হলেই বাবা মাম্মি যখন বাসায় থাকে, আনায়ার তখন বিভিন্ন বায়না থাকে খেলার জন্য। কোথায় খেলতে যাবে সে নিজেই চুজ করে নেয়। তো বেশ কয়েকদিন যাবতই বলতেছিল উত্তরাতে নতুন খেলার জায়গায় যাবে সে। আর এখানে আনায়ার বাবা আনায়াকে রেডি করে দিচ্ছে। আনায়া তো অনেক খুশি, দেখেই বুঝতে পারছেন সে কতটা এক্সাইটেড। তো আমরা সবাই রেডি হয়ে এই যে বের হয়ে যাচ্ছি উত্তরার উদ্দেশ্যে। উত্তরাতে নতুন খেলার জায়গায় সে যাবে, কিন্তু তার আগে আনায়ার মাম্মির একটা বায়না আছে, উত্তরাতে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টে আনায়ার মাম্মি যাবে। তো যেই কথা সেই কাজ, আমরা যাচ্ছি এখন। যেতে যেতে চলে আসলাম। আসার পরে রেস্টুরেন্টে ঢুকেই একদম এন্ট্রিতেই একটা নতুন এন্ট্রিতেই ঢুকেই দেখলাম যে এখানে এন্ট্রি ফি আছে, আর এন্ট্রি ফি হচ্ছে পার পারসন 200 টাকা করে। তো আমরা এই যে এন্ট্রি ফি পরিশোধ করে দেন ঢুকে গেলাম। আর কোথায় আসলাম সেটা তো আপনারা দেখতেই পারছেন, the royal garden. এটা একটা বাফেট, সাথে হচ্ছে এমনি নর্মাল রেস্টুরেন্টও আছে এখানে। তো এই তো আমরা চলে এসেছি। ভিতরে আসার পরে যেহেতু এটা ছিল শুক্রবার, আমরা শুক্রবারে গিয়েছিলাম, এত বেশি ভিড় ছিল যে ঠিকমতো ছবি তোলা বা একটু বসা ওরকম পরিবেশ আসলে ছিল না। এটা একদম আবদুল্লাপুরের কাছাকাছি। আর এই ভিউটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, বিশেষ করে এই ভিউটা রাতের বেলা অনেক সুন্দর লাগতেছিল দেখতে। রাতের ক্লিপও আমি নিয়েছি। তো আমরা উপরে উঠে যাচ্ছি। অনেকেই দেখলাম ভিডিও ফেসবুকে পোস্ট করতেছে যে বাংলাদেশে না, এটা সিঙ্গাপুর বা দুবাই চলে এসেছি এমন একটা ভিউ। আসলেও জায়গাটা সুন্দর, কিন্তু অতিরিক্ত মানুষের কারণে আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল না, কারণ এত বেশি মানুষ যে সুন্দর মতো মুভমেন্ট করা বা ছবি তুলতে আমি পারি নাই। যাই হোক, এই যে দেখতেই পারতেছেন কত মানুষ। তো আমরা কোনো রকম একটু ছবি তুলে ভিডিও করে, আনায়া খুবই বিরক্ত ফিল করতেছিল গরমে, ও বারবার হচ্ছে এসির ভিতর যেতে চাচ্ছিল। তো আমরা ওখানে খুব বেশিক্ষণ থাকতে পারি নাই, যেহেতু আনায়া কান্নাকাটি করতেছিল। তো আমরা ওখান থেকে চলে আসলাম ভিতরে। ভিতরে হচ্ছে এই রেস্টুরেন্টটার ভিতরে এসি ছিল, যার জন্য আমরা এখানে চলে আসলাম যে এখানে কিছুক্ষণ বসে আনায়াকে কিছু খাওয়াবো। যেহেতু অনেক ভিড়, আমরা এখানে কোনো কিছু খেতে চাচ্ছিলাম না। আমাদের প্ল্যান ছিল যে আমরা বাহিরে যেয়ে খাবো। তো সেই অনুযায়ী আমরা ভিতরে গেলাম। ক্যাফের ভিতরে যাওয়ার পরে আনায়ার জন্য আমরা একটা কিডস মিল অর্ডার করি। সেটা হচ্ছে আনায়ার জন্য আমরা নুডলস আর সাথে একটা কেক ছিল, একটা ফ্রাইড চিকেন ছিল, আর আমরা হচ্ছে কফি আর একটা কোল্ড ড্রিঙ্ক অর্ডার করে নেই। দেন এই যে আনায়া এখানে খেলতেছে, আমিও আনায়ার সাথে একটু খেলতেছিলাম। ও আমার সাথে অনেক দুষ্টামি করতেছিল, কেন জানি ওর ভালো লাগতেছিল না মনে হয় পরিবেশটা। তার চেয়ে বড় কথা, ও বারবার একটা কথাই বলতেছিল যে আমি খেলতে যাব, এখানে তো খেলার জায়গা নাই, আমি জানতাম তোমরা এখানে অনেকক্ষণ থাকবে, এভাবে সে বলতেছিল।
যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসে থেকে ওয়েট করে করে তারপরে হচ্ছে খাবার আসে। অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ আমাদের ওয়েট করা লাগছে এখানে খাবার আসতে, কারণ তারা প্রপারলি সার্ভ করতে পারছিল না অনেক মানুষের জন্য। সবার অনেক টাইম নিচ্ছিল খাবার দিতে, আর অনেকেই রাগারাগি করতেছিল। যাই হোক, ফাইনালি আমাদের খাবারটা আনায়ের বাবা বলে আসার পরে কিছুক্ষণের মধ্যেই চলে আসে খাবার। আর এই তো চলে এসেছে আমাদের খাবার। আমি এখানে কোনো কিছুই খাই নাই, আমি জাস্ট কফি পাগল, আমি কফি খেয়েছি। আর এটা ছিল আমার কফি। কফি নিয়েও আমি এখানে একটু ভিডিও করে নিয়েছি আর কি। আর আনায়ের জন্য আমরা এই মিলটা অর্ডার করেছিলাম, কিন্তু নুডলসটা এত বেশি স্পাইসি ছিল আনায়া খেতে পারেনি, যার জন্য আমি একটু খেয়েছি আর আনায়ের বাবা একটু খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে আসলাম আনায়ার একটু ভিডিও করার জন্য, কারণ আনায়ার সেরকম ভিডিও বা ছবি আমাদের একসাথে ওরকম উঠানো হয়েছিল না আনায়া বিরক্ত করার কারণে। তো এখানে এসে আনায়া একটু দৌড়াদৌড়ি করতেছিল, এখানে আমি একটু আনায়ার ভিডিও করতেছিলাম, ছবি তোলার ট্রাই করেছি বাট ছবি তুলতে পারি নাই। এই যে সে এত দৌড়াদৌড়ি করতেছিল। যাই হোক, আমরা নেমে যাচ্ছি এখন, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা আবার আনায়াকে খেলতে নিয়ে যাব, দেন আমরা নিজেরাও ডিনার করব। তো দেরি হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে দেখতেছি এখানে লাইভ মিউজিক হচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। যদি আমি সবাইকে সাজেস্ট করব, কেউ যদি যেতে চান তাহলে অবশ্যই ওয়ার্কিং ডেতে যাবেন, হলিডেতে যাবেন না, কারণ হলিডেতে এই জায়গাতে অনেক ভিড় থাকে। অবশ্য যারা জব করে তাদের জন্য আসলে কিছুই করার থাকে না হলিডে ছাড়া, কারণ ওয়ার্কিং ডেতে সবাই তো আসলে বাসায় যে বাইরে যেতে পারে না আর কি। তো এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগতেছিল, এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যেহেতু চলে যাব তাই পুরোটা আমি একবার ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছি। আর সত্যি জায়গাটা অনেক সুন্দর। যদি আপনারা ওয়ার্কিং ডেতে যান তাহলে নিরিবিলিতে অনেক সুন্দর করে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, যেহেতু এখানে বুফে সহ আছে। সর্বোপরি আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু মানুষের জন্য একটু কষ্ট হয়েছে। আর এই তো আমরা এখন চলে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন তাহলে তো আমার ভিডিও পোস্ট করতে আরও বেশি আগ্রহ বেড়ে যায়। এই যে আনায়ের বাবা বাহিরে যে অলরেডি আমার জন্য ওয়েট করতেছিল, আমি একটু ভিডিও করাতে দেরি হয়ে গিয়েছে। আর আজকের মতো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।